ডিম নিক্ষেপ করে বিচারপতিকে এজলাস থেকে নামানোর ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। আর এ ঘটনায় জড়িত আইনজীবীদের বার কাউন্সিল সনদ এবং সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সদস্যপদ বাতিল করা হবে বলে জানিয়েছেন সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। সুপ্রিম কোর্টের জারি করা এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, বুধবার সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে যে নজিরবিহীন ঘটনা ঘটেছে তা অনভিপ্রেত। একই সঙ্গে দেশের জেলা আদালতগুলোতে যে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়েছে সে বিষয় সম্পর্কে গভীর উদ্বেগ প্রকাশ করেন প্রধান বিচারপতি। ভবিষ্যতে যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলেও জানানো হয় ওই প্রেস বিজ্ঞপ্তিতে। বুধবার হাইকোর্টে এক বিচারপতিকে লক্ষ্য করে ডিম ছুঁড়ে মারার ঘটনা ঘটে। বিষয়টি নিয়ে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি এবং অ্যাটর্নি জেনারেল সহ আরও কয়েকজন আইনজীবীর সঙ্গে আলোচনা করেছেন।